আজ আপনাদের সাথে শেয়ার করব ঘি নাগা বা লেমন ড্রপ গাছের আপডেট প্লাস এর যত্ন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই জানতে চাচ্ছিলেন যে আপু ঘি নাগা বা লেমন ড্রপ গাছের কি অবস্থা বর্তমানে, এর আপডেট অনেকদিন দেখি না, আপনার গার্ডেনে এর কোনো আপডেট নেই। তো চলেন, অনেকদিন হয় আসলে মরিচ গাছের কোনো আপডেট দেওয়া হয় না। লেমন ড্রপ অথবা ঘি নাগা দেখতে কেমন বা এর যত্ন, পরবর্তীকালীন যত্ন কি, তাছাড়া বর্তমানে আপডেটটা আমরা শুরুতে দেখে নিই, এরপর যত্ন আর খাদ্যটা দেখে নিব। চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। সবার শুরুতে দেখাচ্ছি আমার ঘরের বাহিরে যেখানে হরেক রকম ফুল থাকে সেখানে আমি gardening করি। আর এই যে প্লান্টার, এই প্লান্টার একটি কম্বো প্লান্টার হিসেবে আমি বানিয়েছি হরেক রকম মরিচ এবং বেশ কিছু ধরনের বেগুন দিয়ে। আজকে বেগুন গাছের ছাঁটাই বাছাই হয়েছে, তাই কোনো পাতা নেই। তো যাই হোক, আমরা বেগুন গাছের গল্প পরে করব। এখানে হচ্ছে আমি তিন ধরনের মরিচ গাছ দিয়েছি, ঘি নাগা বা লেমন ড্রপ, জিম্বাবুয়ে ব্ল্যাক বা কৃষ্ণচূড়া মরিচ, সাবমেরিন অথবা সুগন্ধি নাগা। তো এই তিনটি গাছ এখানে দিয়েছি। বেসিক্যালি আমার ঘরে কোনো জায়গা ছিল না বলে আমি এখানে মে মাসের ফার্স্ট উইকে গাছগুলো দিয়ে দিই। টানা দুই মাস ঠান্ডায় এগুলো থমকে ছিল। মে মাসের ফার্স্ট উইকে এই জন্য দিয়েছি। আপনারা সবাই জানেন আমার ঘরে প্রায় সাতশো গাছের চারা ছিল আমার লাভলি ভিউয়ার্সের, তাদের আমানত ছিল। তাদের গাছগুলোকে রাখার জন্য আমার গাছগুলোকে আমি বাইরে দিয়ে দিয়েছিলাম। টানা দুই মাস থমকে থাকার পর গত তিন সপ্তাহ হয় গাছগুলো নিজের পায়ে দাঁড়িয়েছে। এখন হালকা হালকা করে এরা বাড়ছে, তাই এদেরকে প্রপার যত্ন, প্রপার খাদ্য, প্রপার লুক আফটার দিতে হবে। আমি এই গাছে এপসম সল্ট থেকে শুরু করে আমার বানানো সব ধরনের খাদ্য দিয়েছি। এখন আপনারা অনেকেই জানতে চেয়েছেন ঘি নাগা দেখতে কেমন বা লেমন ড্রপ। তো সবার শুরুতে আমি ঘি নাগাটি দেখার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন নিচের দিকে কিন্তু কোনো প্রকারের ডগা বা পাতা নেই। একটি মরিচ গাছ যেখান থেকে ভি শেপ শুরু হবে, এই যে দেখেন ভি শেপ, যেখান থেকে ভি শেপ শুরু হবে তার নিচ থেকে সব পাতা এবং ডগা আপনাদের ছাঁটাই বাছাই করে দিতে হবে। তাহলে এত পরিমাণ ব্রাঞ্চেস ছাড়বে আপনারা কিন্তু ভাবতেও পারবেন না, এত পরিমাণ ব্রাঞ্চেস এখানে ছাড়বে। তো সবার শুরুতে যে যত্ন সেটা হচ্ছে গাছের বড় বড় পাতাগুলো চলেন আমরা একটু ছাঁটাই করে নেই। এই তো বড় বড় যে পাতাগুলো ছিল আমি ছাঁটাই করে নিলাম। অনেক বেশি ছাঁটাই করার দরকার নেই, কারণ হচ্ছে আমি গত পরশু দিনও বড় বড় পাতাগুলো ছাঁটাই করেছি। এর আগে যখনই আপনারা আমার মরিচের ভিডিও দেখেছেন অনেক কমেন্ট করেছেন যে আপু আপনার মরিচ গাছের পাতাগুলো কোনো কোঁকড়ানো নেই, পোকা নেই বা কোনো অ্যাফিড পোকা এখানে সেখানে পাতাগুলো কোনো রকম কিছুই নেই, এত চমৎকার কিভাবে আপনার পাতাগুলো থাকে। আমি আবারও আপনাদের বলছি যে আমি ম্যাজিক দ্রবণ ব্যবহার করি। আপনারা ইউটিউবে গিয়ে যদি সার্চ করেন ম্যাজিক দ্রবণ Labony Kitchen, সেখানেই পেয়ে যাবেন। সেই একটি জিনিস ব্যবহার করলে আপনাদের গাছ কখনোই কোনো পোকামাকড় আসবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারছি।
আর ঘি নাগা বা লেমন ড্রপ দেখতে কেমন তা হচ্ছে আলহামদুলিল্লাহ এই যে এইরকম। আমি এই যে একটু দেখাচ্ছি, এই যে দেখেন এগুলি শুরু শুরুতে সবুজ হবে, আমাদের কাঁচামরিচ যেমন তেমন হবে, কিন্তু এটা হচ্ছে একটু আঁকা বাঁকা হবে। এই যে এটা যখন পেকে যাবে তখন এটা হলুদ রঙের হয়ে যাবে। ঘি যেমন কালা তেমন কালা, ওরে আল্লাহ, ঘি যেমন কালার ঠিক তেমনই হবে। এই যে দেখেন অসাধারণ টেস্ট। আপনারা যদি এই মরিচটা কাটেন মনে হবে ঘি দিয়ে আপনারা কিছু কাজ করছেন কিচেনে। আর যদি এই মরিচটা দিয়ে কোনো শাক রান্না করেন বা কোনো কিছু, মনে হবে কি সেখানে ঘি ব্যবহার করেছেন। ঘি নাগার এই একটা আপনার বেনিফিট যে এটা একদম নাগা মরিচ যেমন বোম্বাই মরিচের মতো কলিজা ছিঁড়া ঝাল না, কিন্তু ঝাল এবং ফ্লেভারফুল, এক্স্যাক্টলি the same যেমন সাবমেরিন। এটা খুবই সুগন্ধি একটি নাগা, ছোট ছোট হয় এবং বাঙ্গি কালার যেটাকে বলা হয় ওয়াইন বাঙ্গি, সে বাঙ্গি কালারের হয়, ছোট ছোট হয় কিন্তু ফ্লেভার ওয়াইজ অসম। আর হচ্ছে ঝাল, মানে যারা একদম ঝাল খেতে পারেন না তাদের জন্য সুইটেবল একটি ঝালমরিচ এই সুগন্ধি নাগা। আর জিম্বাবুয়ে ব্ল্যাক কি আর বলবো, কৃষ্ণচূড়া মরিচ, এটা খেলে কলিজাও ধরে যায়, সত্যি কথা যেটা। এটার পরে বলবো, এটা যেহেতু আমি মে মাসের ফার্স্ট উইকে দিয়ে দিয়েছিলাম, আমার ঘরে কোনো জায়গা ছিল না, সেই হিসেবে এটার বাড়ন্ত একটু কমে গেছে, কিন্তু মাশাল্লাহ আমার খাদ্য বা সবকিছু পাওয়ার কারণে দেখেন মরিচ গাছে ফুলের কিন্তু অভাব নেই। একটু লক্ষ্য করলেই দেখবেন যে ডালে ডালে পাতায় পাতায় মরিচ এসেছে, ফুল এসেছে, আরও আসবে। আর যেগুলো আমি একদম প্রপার টাইমে লাগিয়েছি, ভিডিও শেষে একটি ক্লিপ অ্যাড করে দিব যে সেই গাছগুলোর অবস্থান কীরকম। তারপরও আমি বলবো আমার কম্বো এই প্যাকটি আমাকে অনেক বেশি হ্যাপি করেছে। এখন বুঝতেই পারছেন যখন গাছগুলো সম্পূর্ণ হবে কত চমৎকার লাগবে, তাই না? তো এখন এই গাছে যত্ন আমরা যেটা দিলাম, শুরু শুরুতে আমাদের পাতাগুলো ছাঁটাই করতে হবে। আর এই সময় যেহেতু এটা অনেক ঝড় বৃষ্টি বাতাস ঠান্ডা গরম সবকিছু দিয়ে গিয়েছে, সময়ের অনেক আগে আমি বাইরে দিয়ে দিয়েছিলাম, মরতে মরতে বেঁচে গেছে। তাই একে এই সময়ে যে খাদ্যটি দিতে হবে খুবই জরুরি একটি খাবার। আর সেটা কি? সেটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখছি যে আপনাদের সবার ঘরে এই জিনিসটি বানানো থাকে। আর সেটা হচ্ছে এনপিকে, নাইট্রোজেন, পটাশিয়াম এবং ক্যালসিয়াম। এই পর্যায়ে এসে নাইট্রোজেন এই জন্য দিতে হবে, এই জন্য ওরে আল্লাহ আমার কথার কি সিঁড়ি, এই জন্য দিতে হবে যেন আমার এই গাছটি একটু আরো বাড়ে, আরো সতেজ হয়, সবুজ হয়, আরো বড় হয়। আর পটাশিয়াম দিতে হবে যে যেই পরিমাণ ফুল এবং মরিচ এসেছে যেন এর তিন গুণ বেড়ে যায়। আর ক্যালসিয়ামটা দিতে হবে যেন গাছের গোড়াকে স্ট্রং রাখে, অনেক বেশি ঝড় বাতাসের হাত থেকে গাছটি যেন বাঁচায়, গাছের রুটে যেন কোনো প্রকারের কোনো পোকামাকড় না জন্মায়। আর সর্বশেষ আমি হচ্ছে গ্রাউন্ড কফি দিয়ে দিব, যেটা আমরা প্রতিদিন খাবারের কাজে ব্যবহার করি।
খুবই সিম্পল, এই যে দেখেন আপনারা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিবেন। এটা আমার ঘরে বানানো, আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন এনপিকে সার Labony Kitchen দেখবেন চলে এসেছে। এটা আমার ঘরে বানানো, আপনারা এটাও ব্যবহার করতে পারেন। আর আর ব্যবহার করতে পারেন যেটা, সেটা হচ্ছে টিএসপি, যেটা হচ্ছে ট্রিপল সুপার ফসফেট, সেটাও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন টিএসপি সার Labony Kitchen ড্রাই টিএসপি, সেটাও পেয়ে যাবেন, লিকুইড টিএসপি পেয়ে যাবেন। এই পর্যায়ে এই সারটি ব্যবহার করা খুবই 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 জরুরি। কেন কেন নয়, যেহেতু সময়ের আগে এই গাছটি আমরা বাইরে দিয়েছি। আমি আবারও দেখাচ্ছি, দেখেন কি অসাধারণ হয়েছে ঘি নাগা বা লেমন ড্রপ। এই জায়গাটা খুব চমৎকার একটি ফ্লেভার দিয়ে ভরে গেছে। আশা করব আপনাদের বুঝতে আর কোনো সমস্যা হবে না যে ঘি নাগা দেখতে কেমন, লেমন ড্রপ দেখতে কেমন। খুবই ফ্লেভারফুল, খুবই চমৎকার একটি সুগন্ধি এই মরিচটি। আপনারা যদি ভাতের সাথে খান মনে হবে আপনারা ঘি ব্যবহার করেছেন। ট্রাস্ট মি, আপনাদের যাদের গার্ডেনে এবছর প্রথম এই নাগাটি হতে যাচ্ছে, একবার এই সার ব্যবহার করবেন, দেখবেন গাছের ফলন দ্বিগুণ থেকে তিন গুণ হয়ে গেছে। আর আশা রাখছি আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা ঘরে বানিয়ে সার ব্যবহার করবেন। আমার চ্যানেলে গেলেই আপনারা হরেক রকম গাছের সার পাবেন, কীটনাশক পাবেন, ম্যাজিক দ্রবণ পাবেন, যা আপনাদের গাছকে বেড়ে তুলতে অনেক বেশি সাহায্য করবে। কথা দিয়েছি ভিডিও শেষে ক্লিপটি অ্যাড করে দিব। এই যে দেখেন বারো ইঞ্চির পটে এই হচ্ছে আমার ঘি নাগার অবস্থা। মাশাআল্লাহ কি পরিমাণ ফুল এসেছে, কলি এসেছে, শাখা প্রশাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ছড়িয়ে ছিটিয়ে গেছে। এই গাছ তিনটি আমার ঘরে রাখার সুযোগ ছিল, এটাকে আমি জুন মাসে বাইরে দিয়েছি, আর সেইগুলোকে অনেক আগে দিয়েছি, তাই স্লোলি বাড়ছে। তারপরেও অজস্র অজস্র আমি প্লিজড যে আমার ঘি নাগা খুব দারুণভাবে সাপোর্ট দিচ্ছে। এই যে দেখেন নিচের দিক থেকে কিন্তু কোনো প্রকারের পাতা বা ডাল শাখা কিছুই দেখবেন না। এ গাছের যত্ন দিতে হবে, কারণ অনেক বেশি ঝড় বাতাস গেল অন্যান্য গাছের যত্ন দিতে গিয়ে এগুলো আসলে করে উঠতে পারছি না। তারপরেও আশা রাখছি খুব চমৎকারভাবে বাড়ছে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।